হ্যালো বন্ধুরা, আমি আকাশ আর আপনি দেখছেন এই মুহূর্তে Akash Bangla Tricks YouTube channel. এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই একটা হেল্পফুল ভিডিও। অনেকেই আমাকে বলছে, দাদা ভিডিও আপলোড করছি কিন্তু ভিডিও ছাড়ার পরে ঝাপসা হয়ে যাচ্ছে, ভিডিও চলছে কিন্তু ফুল এইচডিতে নয়। আবার অনেকে পোস্ট করছেন ছবি অথবা যে কোনো ভিডিও, রিলস সবই ঝাপসা দেখাচ্ছে। আপনি ক্যামেরায় যে ছবি বা ভিডিও তুলছেন সেটা কিন্তু সেই কোয়ালিটিতে আপলোড হচ্ছে না। তো এর জন্য কি হয়, এর জন্য ভিউয়ার্সরা কিন্তু বেশিক্ষণ ভিডিওটি দেখে না, যে কারণে ভিডিওটি কিন্তু ফর ইউতে যায় না, যে কারণে আপনার ফলোয়ার্সও বাড়ে না, নানান সমস্যার সম্মুখীন, ইনকামও বাড়ছে না। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা সরাসরি ফেসবুক অ্যাপে এবং আমরা দেখাবো কিভাবে আপনি এখন ফুল এইচডিতে ভিডিও আপলোড করতে পারবেন, ফুল এইচডিতে আপনি ছবিও আপলোড করতে পারবেন। সব কিছু খুবই ইজিলি, কয়েকটি সেটিংস আপনারা অবশ্যই দেখে নিন। আপনারা আর কথা না বাড়িয়ে চলে আসলাম মূল ভিডিওতে। এবং আপনারা কি করবেন, আপনারা ফেসবুক অ্যাপে চলে আসবেন। অ্যাপে আসার পর আপনারা এখানে যে আপনাদের প্রোফাইল আইকনটি পাবেন, এখানে ক্লিক করবেন। এখন এবং ক্লিক করে দেওয়ার পর আপনারা পেয়ে যাবেন এখানে একটি সেটিংস বাটন। এই সেটিংসে আপনারা ক্লিক করবেন এবং আপনারা দেখবেন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন সব ধরনের টিপস আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এখন আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পরে আপনারা একটি অপশন খেয়াল করে দেখবেন, এখানে মিডিয়া বলে একটি অপশন আছে। এই মিডিয়াতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একদম ওপরে বাঁদিকে কর্নারে দেখবেন লেখা আছে ভিডিও কোয়ালিটি, অর্থাৎ আপনি যে ভিডিওটি ছাড়ছেন সেইটি কেমন কোয়ালিটিতে পোস্ট হচ্ছে। আপনারা এখানে দুটি অপশন খুবই গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন, অপটিমাইজড এবং নিচে ডাটা সেভার। অর্থাৎ আপনার যদি ইন্টারনেট কানেকশান কম থেকে থাকে তাহলে আপনি নিচের অপশানটা ক্লিক করতে পারেন এবং এর ফলে কি হবে, খুবই লো কোয়ালিটিতে ভিডিও আপলোড হবে। আপনারা কি করবেন, ওপরে যে অপশানটি আছে প্রথমেই এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন, অপটিমাইজড, এই অপশানটা অবশ্যই আপনারা ক্লিক করে রাখবেন, তাহলে এটা ফুল এইচডিতে এবং আপনি ক্যামেরা দিয়ে যেমন তুলবেন ঠিক তেমনই কিন্তু আপনার ওটা শো হবে ভিডিওতে। এর কারণে কি হবে, ভিডিওতে ভিউজ কিন্তু আগের থেকে বেশি আসবে। এবং আপনাদের কাছে একটা সিস্টেম জানিয়ে দিই, ভিডিওতে ভিউজ আসার আরও কয়েকটি উপায় আছে। দেখতে পাচ্ছেন অটোমেটিক ক্লোজড ক্যাপশান এবং ট্রান্সলেট ক্লোজড ক্যাপশানস এবং তিন নম্বর রিভিউ ক্লোজড ক্যাপশান। এই তিনটি অপশানই আপনারা যদি অফ করা থাকে আপনাদের অ্যাকাউন্ট থেকে, তাহলে এই তিনটি যদি অফ করা থাকে অবশ্যই আপনারা তিনটি অন করে দেবেন। তাহলে কী হবে জানেন তো, আপনি একটা ভিডিও আপলোড করেছেন এবং Bangla বা ইংরাজি বা হিন্দিতে তার ক্যাপশানটা দিয়েছেন, কিন্তু সেই ক্যাপশানটা যে মানুষ যে ভাষা বোঝে তার কাছে সেই ভাষায় এটা শো হবে। এই ক্ষেত্রে কি হবে, আপনার ভিডিওতে ভিউজ এবং রিচ আরও বেশি বাড়বে এবং আপনার কিন্তু গ্রো হবে চ্যানেল আরও। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আপডেট এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন।